যারাই বিদেশ যাবেন কষ্ট স্বীকার করে যাবেন। আপনারা বিদেশ যান, যারা আছেন তারাও থাকেন, কিন্তু জীবনটা একটা জিনিস আমি এখানে উপলব্ধি করছি যে বিমান মানে বেইমান।
আচ্ছা।
বিদেশ যাওয়া হিন্দু হোক আর মুসলমান হোক, হিন্দু হলে শ্মশানে এক পাও আর উপরে এক পাও, মুসলমান হলে কবরে এক পাও তার উপরে এক পাও। এটাই হচ্ছে প্রবাস। কারণ তার জীবনেরও কোনো নিরাপত্তা থাকে না। তো এত কষ্ট করে যারা প্রবাস থাকি আমরা অনেক কষ্ট করি। তবে আমি একটি কথাই বলবো, যারা প্রবাসে আছেন সবাই সম্পদ করেন, বাড়ি করেন, ঘর করেন। তবে একটি কথা আমি বলবো, আপনাদের কাছে আমার জোর হাত করে অনুরোধ, আমার কোনো প্রবাসী ভাই তাদের স্ত্রীর পরামর্শে অথবা কারো কোনো কুচক্রে পড়ে মা বাবাকে যেন দূরে ঠেলে দিবেন না।
আচ্ছা ভাই, এই ভিতরে আমি একটু বামা দিচ্ছি। বিষয়টা হচ্ছে কি, হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি প্রবাসে গেলেন, প্রবাসে আপনি কি ইনকাম করতেছেন, কি কাজ করতেছেন অনেকে জানে না, আপনার ভাই ব্রাদার যারা আছে জানে না।
মা বাবাকে আপনারা কাছে রাখবেন।
দেখা যাচ্ছে তারা বিভিন্ন কিছু বায়না ধরে, এই আমাকে কেউ কম্পিউটার দাও, কেউ মোবাইল দাও, কেউ মোটর সাইকেল দাও, কিন্তু তারা কোনো সময় চিন্তা করে না এই টাকাটা সে কত কষ্ট করে রোজগার করতেছে। তারা কিন্তু এটা চিন্তা করতেছে না। তাদের জন্য আইফোন পাঠাও, তাদের যে এ ফোন পাঠাও, ও ফোন পাঠাও, যদি না পাঠাও আরো রাগ হয়, এরকম আছে না?
হুম
আবার এও দেখি যে মাঝে মধ্যে সবাইকে বলি না, অনেকের দেখা যাচ্ছে আপনি স্ত্রীর নামে অ্যাকাউন্ট করলেন, কষ্ট করে করে টাকা জমালেন স্ত্রীর নামে, মা বাবার নামে জমাইলেন না।
হুম
আপনার স্ত্রী কি করলো, আপনারই অজান্তে আরেকজনের সাথে পরকীয়া এই টাকা পয়সা সব মাইরে দিয়ে গেল। এ এখনো কষ্ট আমরা কিন্তু অনলাইনে পাই, আছে না?
হুম অ্যাভেলেবেল এই জিনিসগুলা আমি বলবো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কথাটাও আমি বলবো যে এরকম অ্যাভেলেবেল ঘটনা ঘটতেছে এবং আমি দেশে আসার পরেও এরকম কয়েকটা ঘটনা দেখছি আমার নিজের চোখে, এবং আমি এ নিয়ে তাদের সঙ্গে মিটও করছি।
এই জন্য প্রবাসীদের কি করা উচিত?
এরকম একটা এর জন্য প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি এইটাই বলতে চাই, স্ত্রীকে দেওয়ার জন্য আমি নিষেধ করব না, আপনারা দিবেন, তাদের যা প্রয়োজন সেটা অবশ্যই দিবেন, এবং সন্তানদের যা প্রয়োজন, প্রয়োজনের বাইরে দেওয়ার প্রয়োজন নাই, সেটা আপনি নিজের নামে অ্যাকাউন্ট করুন, নিজের নামে রাখুন। একটা বাড়ি করবেন নিজের নামে, একটা গাড়ি করবেন নিজের নামে, জায়গা করবেন নিজের নামে, নিজের নামে।
আচ্ছা, অ্যাকাউন্ট করে নিজের নামে, তাই না?
এটি আমি বলবো। কেননা হয়তো অনেক প্রবাসী আছে, সব স্ত্রী এক নয়, কিন্তু সব মেয়ে এক নয়, তার ভিতরেও অনেক ভালো মন্দ তো অবশ্যই আছে।
না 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 না,
অনেক মায়েরা আছে যে তাদেরকে 2 টাকা যদি প্রবাসীরা দেয় না, মানে স্ত্রীদের কাছে, তারা চেষ্টা করে আরেক টাকা বাড়ানোর জন্য, কিভাবে স্বামীকে করার জন্য। এরকমও অনেক স্ত্রী আছে, তারাও ভালো, কিন্তু আগে আপনার বুঝতে হবে আপনার স্ত্রী কেমন।
যে আপনার স্ত্রী কেমন, তার ভিতরে সহসূত্র আছে কিনা।
শুধু মিষ্টি বললেই, আদর করলে তাতে পড়া যাবে না। আপনার অনেক হিসাব কিতাব আছে।
না।
তবে আমি বিশেষ করে বলবো, সর্বোচ্চ সবকিছু নিজের নামে করেন এবং যা কিছু না দিলেই নয় ততটুকু স্ত্রীকে দিয়ে রাখেন। কারণ আমরা যখন মৃত্যুবরণ করবো, আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন তো সেই সন্তানই পাইতেছে, স্ত্রীই পাইতেছে, তার জন্য তো সমস্যা নেই।
হুম।
কিন্তু এই দুর্ঘটনা ঘটায় কিন্তু কিভাবে জানেন? এটারও কিন্তু একটা ব্যাখ্যা আছে।
কিরকম?
ওই যে পাশের বাড়ির লালু আর কালু থাকে না, মানে এখন একটু অন্য ধারায় যাই, ওই লালু চিন্তা করে
হুম। না, বুঝতে পারছি। বউরে।
কালু গেছে বিদেশে, যদি কালুর বউর সাথে একটু পিটিস পিটিস করতে পারি তাহলে ওখান থেকে মাল আসবে, আর যদি কায়দা করতে পারি ওখান থেকে মাল নিয়ে আমি খাবো। তখন কিন্তু দেখা যায় অনেক জাদু বান টোনা অনেক কিছু করে ওই তার স্ত্রীর সঙ্গে মানে শুরু করে পিটিস পিটিস, আর ওখান থেকে টাকা নেয় আর এই কাজ করে।
আমি একটা জিনিস বলতে চাই, অনেক মূল্যবান কথা বলছি।
এরকম অনেক হয়েছে।
এই আমাদের দেশ
হুম
অনেক অনেক ঋণী প্রবাসী ভাইদের কাছে।
হুম
তাদের রেমিটেন্স আমাদের অর্থনৈতিক উন্নয়নে অনেক বিরাট ভূমিকা পালন করে, তাই না ভাই?
হুম।
তারা বিদেশ থেকে টাকা পাঠায়, আমাদের দেশে উন্নয়ন হয়। তাদের ঋণ কিন্তু এই দেশ কখনোই শোধ করতে পারে না। তবে একটা জিনিস যে অতি মূল্যবান শ্যামলদা কথাগুলো বলছে, আপনারা সতর্ক থাকবেন সব দিক দিয়ে। আরেকটা বিষয় খেয়াল করবেন, দেখেন এদেশে এইটা বলতে চাই না, তারপর না বললে হয় না, আমি সুযোগ দিব।
আমি একটু হুম
দেখা যাচ্ছে আপনি বিদেশে আসেন, আপনার স্ত্রী আপনার কাছে নাই, এই সুযোগটা অনেক অনলাইন প্রতারক মেয়েরা আছে যেটা <clears throat> ব্যবহার করে আপনার কাছ থেকে টাকা নিবে।
হুম
আপনি দেখবেন একবার যদি তাদের প্রতারণায় পড়ে যান, তারা বিভিন্ন লোভ লালসা হ্যান ত্যান দিবে, এই মেসেঞ্জারে, এই ইমোতে, হোয়াটসঅ্যাপে, এবং টাকার বিনিময়ে অনেক কিছু করার চেষ্টা করবে। আপনি যদি একবার ওদের এই কুচক্রে ফেসে যান, দেখবেন কি আপনি টাকা পাঠাইতে পারবেন না। আপনি যত কষ্ট করবেন সব বৃথা যাবে। এই দিক দিয়েও আপনার সতর্ক থাকবেন, যেহেতু অনলাইনের যুগ, এখানে হাজার হাজার প্রতারক রয়েছে, বিভিন্নভাবে উৎপেতে রয়েছে, কাকে যে কোন সময় কিভাবে ধরবে আপনি টেরও পাবেন না।
হুম
এর জন্য সব সময় আপনি সতর্কতা অবলম্বন করবেন। আপনি বাবার জমি জমা বিক্রি করে একটু সংসার ভালো রাখার জন্য, আত্মীয় স্বজন, মা বাবা, স্ত্রী, বাচ্চাদের ভালো রাখার জন্য বিদেশে গেছেন, একটু টাকা ইনকাম করার জন্য, এইটা যাতে কোনো প্রতারণায় পড়ে সেই টাকাটা না নষ্ট হয়, এই জন্য একটু সতর্ক থাকবেন। ঠিক আছে না ভাই?
হুম। আর আমি আরেকটি কথা আমি বলবো, কথাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় আমার প্রবাসী ভাইদের কাছেও হয়তো কথাটা কেমন লাগবে আমি জানি না, আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণই হবে। কথাটা হচ্ছে, আমরা যে প্রবাসী, আমরা এক একটা প্রবাসী কি পরিমাণ রেমিটেন্স আমরা বাংলাদেশে পাঠাই। আমরা খাইয়া না খাইয়া কষ্ট কইরা জীবন দিয়ে আমরা কিছু খাইতে গেলেও চিন্তা ভাবনা করি যে এই টাকা দুটো আমার দেশে যায়।
অবশ্যই, অবশ্যই।
এত কষ্ট করে আমরা শ্রম দিয়ে আমরা বাংলাদেশে টাকা পাঠাই, কিন্তু দুঃখ আমার বাংলাদেশ সরকারের প্রতি, একটা ব্যক্তি যদি বাংলাদেশ সরকারি চাকরি কেউ যদি করে, তার একটা পেনশন আছে। সে 25 বছর সার্ভিস করার পর তার একটা পেনশন আছে, সে একটা কিছু পায়। কিন্তু আমি বাংলাদেশ সরকারের কাছে আমি জোর হাত করে অনুরোধ করব, জোর হাত করে আমার প্রবাসী ভাইদের তরফ থেকে আমি জোর হাত করে অনুরোধ করব, যে সরকার বর্তমান আছে অথবা আগামীতে যে সরকার আসবে, ভবিষ্যতে যে সরকার থাকবে, তাদের কাছে আমার জোর হাত করে আমার অল বিশ্বের প্রবাসী ভাইদের তরফ থেকে অনুরোধ, আমাদের এই ধরনের একটা ব্যবস্থা আপনি নেবেন।
অবশ্যই, দারুণ গুরুত্বপূর্ণ কথা বলছেন।
কেননা আমরা যে কষ্ট করে টাকাটা পাঠাই, আপনার বাংলাদেশ সরকার কি এটা দেখে না যে আমাদের লাশ জীবন অনেকে অনেক কষ্ট করে টাকা পয়সা পাঠানোর পরে ভাইদের নামে লেখে, ভাইরা বোনেরা এবং অনেক অনেক স্ত্রীও তাকে জায়গা দেন, এরকম অনেক ঘটনা ঘটছে।
না, না, না। অনেক চমৎকার একটা শ্যামলদা কথা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা ভাই।
আমি একদম রিয়েলি ভাবে অনুরোধ করে বলবো আমার বাংলাদেশ সরকারের কাছে, আমার প্রবাসী ভাইদের তরফ থেকে আবারও অনুরোধ করে বলছি, আমাদের এমন একটা ব্যবস্থা করেন, যারা প্রবাস যায় তারা আসার পরে যেন তাদের একটা পেনশনের ব্যবস্থা করা হয়, সে যেন সে সময়টা তার যেন কষ্টে না কাটে। এতটুকু আমার সরকারের কাছে, আমার বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ থাকবে। কেননা অনেক লোক এইভাবে প্রতারিত হয়েছে, অনেক লোকের জীবনে অনেক কষ্টে আছে। সেই জিনিসগুলো আমার বাংলাদেশ সরকার যেন দেখে, এটাই আমার বারবার বিনীতভাবে অনুরোধ।
বা শোনেন, আমি একটা জিনিস বলি, শ্যামলদা অত্যন্ত চমৎকার একটা কথা বলছে।
আমার আর কিছু বলার নেই।
দেখা যায় আপনার যে রেমিটেন্সটা পাঠান, ওখান থেকে যদি কিছু কিছু কেটে রেখে এটা সরকারেরও কাজে লাগলো, আবার ওই টাকাটা আস্তে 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 5 বছর পরে একটা বিশাল একটা মূলধন তৈরি হলো, ওইটা যদি আপনাদের হাতে তুলে দেয় অনেক কিছু কিন্তু।
আর আমার আরো একটা কথা আছে। বাংলাদেশ যখন প্রধানমন্ত্রী ছিলেন মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন, তখন আমাদের জন্য বাংলাদেশি সরকার একটা কাজ করছেন। সে কাজটা হলো, কোনো লোক যদি মৃত্যুবরণ করে বাইরের দেশে, তার জন্য 3,35,000 টাকা, লাশটা আসার পরে 3,35,000 টাকা সে ফ্যামিলিকে দেয়।
তার ফ্যামিলিকে দিয়ে
কিন্তু এখানে কিছু কথা আছে, আমি এরকম অনেক প্রমাণ আছে। সেটা হলো 3,35,000 টাকা যে দেয়, এই টাকাটা তুলতে পায়ের স্যান্ডেলও থাকে না এবং সে টাকাটাও সঠিকভাবে তার কাছে পৌঁছে না। এরকম অনেক প্রমাণ আছে, আমি দিতে পারবো। নাম্বার ওয়ান, হ্যাঁ, নাম্বার ওয়ান।
প্রতারণা শিকার দেয়।
নাম্বার টু, ওইখান থেকে যে লাশগুলো পাঠানো হয়, সেই একটা লাশের টাকাও আমরা যে দেশে থাকি সে দেশের সরকার বহন করে না। আমি সৌদি আরবে, আমার কাছে এরকম অনেক প্রমাণ আছে। আমি নিজে অনেক লাশ বাংলাদেশে পাঠাইছি এবং আমরা দোকানে দোকানে থেকে টাকা চান্দা তুইলা তারপরে সেই লাশ আমরা দেশে পাঠাইছি। সরকারের কাছে এটাও আমার অনুরোধ থাকবে যে কোনো একটা ব্যক্তি যদি প্রবাসে সে যদি মারা যায়, ওই লাশটা আনার যে খরচ সেই বহনটাও যেন সে করে। এটাও আমার প্রবাসী ভাইদের থেকে সবার, আমার সব প্রবাসী ভাইয়ের এই একটাই তাদের তরফ থেকে আমার অনুরোধ রইল সরকারের কাছে, ওই লাশটা আনার জন্য ওখান থেকে বাইরের দেশ থেকে যে খরচটা, সেই খরচটা যেন হয় আমার বাংলাদেশ সরকার বহন করুক, না হয় যে দেশে থাকে সেই দেশের সরকারের সঙ্গে সে একটা চুক্তিবদ্ধ করুক। কারণ এই যে কফিলরা, একটা লোক মারা গেলে আমাদের যে কফিল থাকে সে তাকাইয়াও দেখে না, সে এক টাকা দেয়ও না। আমাদের উপর যে কি জুলুম অত্যাচার হয় প্রবাসে একমাত্র আমরাই জানি। এ কথা বলতে গেলে আমার চোখের পানি এখন ধরে রাখতে পারবো না, দুঃখিত। আমি এই কথাগুলো এখন আর বলতে চাই না, কেননা আমার চোখে পানি চলে আসবে। আমার প্রবাসী ভাইরা কি কষ্টটা যে করে, কিন্তু সরকারের কাছে আমরা সেই পরিমাণ কিচ্ছু পাই না। আর একটা কথা, সেটা হচ্ছে হলো আমাদের যাদের আইডি কার্ড নেই বাংলাদেশে আমরা যারা প্রবাসে আছি, আমাদের যাদের আইডি কার্ড নেই, বাংলাদেশে আমরা ছুটিতে আসার পর আইডি কার্ডটা আমরা ঠিক মতন বানাইতে পারি না। অর্থাৎ আমরা যে ছুটি থাকে সেই ছুটির ভিতরে হয় না। এরকম অনেক অনেক ভাই প্রতারিত হয়েছে। তার কারণে আমি বাংলাদেশ সরকারের কাছে এটাও অনুরোধ করব যে আমাদের যে দেশে যে আছে সেই দেশে পাসপোর্ট যেহেতু তার কাছে আছে, সেই পাসপোর্ট অনুযায়ী যেন ওই দেশে যেন তার বাংলাদেশের আইডি কার্ডটা যেন হয়, এটাই সরকারের কাছে অনুরোধ। সে যেভাবেই হোক, সে যে সিস্টেমেই হোক, রাষ্ট্রদূত হোক আছে, যেভাবেই হোক, সরকার যেন একটা প্ল্যান করে আমাদের এই কাজগুলো যেন সরকার করে দেয়, এটাই আমার প্রবাসী ভাইদের তরফ থেকে সরকারের কাছে আমার একটা অনুরোধ রইল।
আচ্ছা, সুন্দর সুন্দর, আচ্ছা সুন্দর, চমৎকার কথা শুনলাম। আজকে শ্যামলদার সাথে যদি আজকে এই কথোপকথন না হতো, এত সুন্দর কথাগুলো শুনতে পেতাম না এবং <clears throat> তাদের যে সমস্যাগুলো এগুলো আমরা জানতে পারতাম না। সম্মানিত সুধীমণ্ডলী, <clears throat> আজকে আমার ভিডিও, আমার কথোপকথন, আজকে আমার ভিডিও, আজকে আমার কথোপকথন এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য শ্যামল থেকে ধন্যবাদ। এই ভাঙাচোরা স্টুডিওর পক্ষ থেকে আপনি আসছেন, আমি ধন্য হয়েছি, ধন্য হয়েছে যত দর্শক আছে, যত আমার ফ্রেন্ড আছে। আপনার সাথে আবার দেখা হবে। আপনি আবারও প্রবাসে যাবেন, সুন্দর মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে এই প্রার্থনা করি আমি।